অবিশ্বাস্য তো অবশ্যই, তেরোশোর করে জারদোস ওয়ার্কের বেনারসি, এটা কে বিশ্বাস করবে? লস প্রাইসে না হলে মেরুন কিন্তু, রেড কিন্তু না, গ্রিন কালার। যেহেতু এগুলো ইম্পোর্টেড জিনিস, ভ্যারিয়েশন হতে পারে। আর যারা সফট বেনারসি চাচ্ছেন, শাড়ি পরতে পারেন না সময় স্বল্পতার জন্য, তাদের জন্য বেস্ট। তাও আবার কি তিরিশ থেকে পঞ্চাশ বছরের উপর নিতে পারবেন। জারদোসের হ্যান্ডওয়ার্ক করা, হাতা থেকে শুরু করে ফুল বডি, নর্মাল কোনো চিনন কাপড়ও কিন্তু না, যে কাশ্মীরি যে একটা খুব সফট একটা সিল্ক ম্যাটেরিয়াল হয়, যেগুলো সাত আট হাজার টাকার দিল্লি বুটিক্স ইউজ হয়, সেই ম্যাটেরিয়াল আমরা পেয়ে যাচ্ছি, যেটা কিনা ম্যাটেরিয়ালটা খুবই ম্যাজিক্যাল। উপর থেকে দেখলে একটা শেড কালার মনে হয়, এটা একদম ডার্ক একটা গ্রিন। নেকটা যদি আমি আপনাদেরকে দেখাই, এত সুন্দর নিখুঁত করে কাজটা আছে। হ্যাঁ, এর কোয়ালিটিটা জাস্ট দেখেন, জারদোসের ওয়ার্ক গুলো, যে স্প্রিং করা, সবকিছু নিখুঁত করে করা, এগুলো কিন্তু আপনার লক করা আছে পুরোটাতে। শুধু কি তাই, পুরো বডিতে কিন্তু ছেটা ছেটা কাজগুলো পর্যন্ত লক করা, হাত আর মুখে পর্যন্ত কি সুন্দর করে কাজ। মানে কিভাবে তেরোশোর ঘর অবিশ্বাস্য না বলেন তো। এরপর ওড়নাটা খুবই স্মুথ, হ্যাঁ, এগুলো কিন্তু ড্রাই ওয়াশ হাইলি প্রেফারেবল। ওড়নার লম্বাও কত বেশি, নব্বই লম্বা, তেত্রিশ ইঞ্চ চড়া, বলেন তো মানে কিভাবে কি সম্ভব এগুলো কথা কে বিলিভ করবে না। তেরোশোর ঘরে কিভাবে কি, তাও তিরিশ থেকে পঞ্চাশ ভরির উপর নিতে পারবে, দুই দুটাই কি সুন্দর। মেরুনটা তো অলওয়েজ হিট, মেরুন মানে তো নিয়ে মারামারি কারাকারি, তার মধ্যে কি জারদোসের ওয়ার্ক করা, ভাই এত বেশি দারুণ, এত বেশি দারুণ, যা বলবো কম। ফিনিশিং লাইন দেখেছেন, ম্যাটেরিয়ালটা নর্মাল হলে কথা ছিল, এগুলো পর্যন্ত এডি স্টোন করা, লক করা, পুরো বডির মধ্যে কাজটা সম্পূর্ণ স্টিচ করে লক করা আছে। মানে কোনটা রেখে আপনি কোনটা বলুন, প্রতিটা জিনিস হচ্ছে কি আপনার খুব কোয়ালিটিফুল। এগুলো আট থেকে দশ হাজার টাকার দিল্লি বুটিক্সের ড্রেস হয়। এছাড়াও বিভিন্ন শোরুম টোরুমে আমি দেখেছি যে ছয় সাত হাজার টাকা মিনিমাম এই যে ম্যাটেরিয়ালটা, কাশ্মীরি সফট সিল্ক বলে এটাকে, খুবই দারুণ। এবং ওনাটা ওপেরা ওনার মধ্যে চলে যাবে, যেহেতু এটা ইম্পোর্টেড ভ্যারিয়েশন কিন্তু হবে দুটো কালারের মধ্যে, আমি তো বলেও দিয়েছি। বাট অনেক লম্বা আছে, খেয়াল করেছেন, আর খুব সফট, মানে গায়ের সাথে খুব মিশে থাকবে। নব্বই লম্বা, তেত্রিশ ইঞ্চ চড়া বডি থাকছে একটা ফ্রি সাইজে ফিফটি, আমি থার্টি সিক্স করেছি, যে যার মতো করে নিতে হবে। হাতা হয়ে যাবে বিশ আর লম্বা তেতাল্লিশ। এটা পুরো লস ওভারলোডেড, না হলে তেরোশো নিরানব্বই টাকা এটা হয়, উনিশশো থেকে দুই হাজারের কমে হয় বলেন তো এরকম একটা ড্রেস, তাও আবার এত লাক্সারি ওয়ার্ক দিয়ে। তো যারই ভালো লাগবে W W dot Tanha's collection dot com অথবা চাইলে screenshot, full address and phone number নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।